চলছে বর্ডার গাভাস্কার ট্রফি। ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার পাঁচ ম্যাচের test সিরিজের প্রথম তিনটা test ম্যাচ এরই মধ্যে শেষ হয়েছে। সেই তিন test ম্যাচে ভারত একটাতে জিতেছে, অস্ট্রেলিয়া একটা ম্যাচে জয় পেয়েছে, বাকি একটা test ম্যাচ ড্র হয়েছে। হাতে এখনও দুটা test বাকি আছে দুই দলের। দুই দলের জন্য বক্সিং ডে test বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই টেস্টের উপর নির্ভর করবে ভারত কিংবা অস্ট্রেলিয়া কে উঠছে আইসিসি test চ্যাম্পিয়নশিপের ফাইনালে। তাই test চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠার জন্য নিজেদেরকে এগিয়ে রাখতে দুই দলই চাইবে এই টেস্টে ফলাফলটা নিজেদের পক্ষে নিতে। আইসিসি test চ্যাম্পিয়নশিপের অংশ ভারত অস্ট্রেলিয়ার মতো দুই পরাশক্তি cricket দলের মুখোমুখি লড়াই। এমন টেস্টেই কিনা বাংলাদেশের একজন আম্পায়ারকে দেয়া হয়েছে দায়িত্ব। বাংলাদেশ cricket ফ্যানদের জন্য দারুণ গর্বের বিষয় যে বাংলাদেশ থেকে এলিট আম্পায়ার আইসিসির এলিট প্যানেলে কিছু মাস আগে যুক্ত হওয়া শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে দেখা যাবে ভারত অস্ট্রেলিয়ার ম্যাচে ম্যাচ পরিচালনার দায়িত্বে। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত আগামী ছাব্বিশ ডিসেম্বর মেলবোর্নে ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার সিরিজের চতুর্থ test ম্যাচে দায়িত্ব পালন করবেন টিভি আম্পায়ার। এরপর সিডনিতে তিন জানুয়ারি শুরু হতে যাওয়া ভারত অস্ট্রেলিয়ার test সিরিজের পঞ্চম ও শেষ test ম্যাচে তাকে দেখা যাবে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করতে। কিছুদিন আগে আইসিসির এলিট প্যানেলে যুক্ত হয়েছেন বাংলাদেশের এই আম্পায়ার। আইসিসির বিভিন্ন ইভেন্টের পাশাপাশি বিভিন্ন দেশের দ্বিপাক্ষিক সিরিজেও দায়িত্ব পালন করতে দেখা যায় শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে। আর এবার ভারত অস্ট্রেলিয়ার বক্সিং ডে টেস্টেও আমরা দেখব বাংলাদেশের এই আম্পায়ারকে। এটা নিঃসন্দেহে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের জন্যেও দারুণ একটা বিষয়।